দর্শক বন্ধু, আসসালামু আলাইকুম। এই যে দেখুন, আমার পার্সেলটি হাতে পেয়েছি। এই বোতলের ভিতরে স্ট্রবেরির চারা আছে। আজ থেকে কয়েকদিন আগে আমি ইত্যাদি এগ্রিতে স্ট্রবেরির চারার অর্ডার করেছিলাম, তো আজকে হাতে পেলাম। তো আজকে আনবক্সিং করব এবং যেহেতু এটা গাছের চারা, আমি সাথে সাথেই টব রেডি করে রেখেছি, আমি এগুলাকে এখনই লাগিয়ে দেব। যেহেতু এগুলা গাছের চারা, কয়েকদিন হয়েছে এগুলা ডেলিভারি দিয়েছে, তো নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে, তাই আমি এখনই লাগিয়ে দিব। তো আমি দশটি চারার অর্ডার করেছিলাম, দশটি চারার একটি প্যাকেজ ছিল তাদের। তো এই প্যাকেজটা আমি নিয়েছিলাম ইত্যাদি এগ্রো থেকে। তো তারা দেখুন কত সুন্দর করে বক্স বানিয়ে দিয়েছে। যেহেতু কার্টুনে করে দিলে এগুলা চাপ লাগার সম্ভাবনা আছে, তাই তারা দুই লিটার বোতল কেটে এটার ভিতরে আমাকে দিয়েছে। দেখুন, এই যে দেখুন। তো দেখি গাছের চারাগুলোর কি অবস্থা। বিসমিল্লাহ। যেহেতু গাড়িতে এসেছে, এগুলো চাপ লেগেছে কিছু, আমি এটা কেটে নিই একদম। বিসমিল্লাহ, দেখি কি অবস্থা। মাশাআল্লাহ, এই যে দেখুন চারা খুব সুন্দর, ভালো লেগেছে আমার। ধন্যবাদ ইত্যাদি এগ্রো। তো আমি কয়েকটি চারা মনে হয় একটু প্যাকেট নষ্ট হয়ে গেছে, আচ্ছা নো প্রবলেম, অসুবিধা নাই। দশটা চারা অর্ডার করেছিলাম, দেখি আবার কয়টা পেয়েছি। বিসমিল্লাহ। তারা যে প্যাকেট যে তাদের, আমার কাছে খুবই ভালো লাগছে। দেখুন কত ছোট ছোট প্যাকেটে তারা স্ট্রবেরির চারা করেছে, খুবই ভালো লেগেছে আমার আসলে। তো আমি ফেসবুকে যেমনটা তাদের দেখেছিলাম তেমনটাই পেয়েছি। তো এগুলা আর্লি গ্রো জাতের স্ট্রবেরির চারা, তো যদি সঠিক হয় আলহামদুলিল্লাহ। তো আগে লাগিয়ে দেখি। ওনারা আমাকে বলেছিলেন যে এক মাসের ভিতরে এগুলা থেকে ফল আশা করা যায়। তো এখানে কয়টি চারা দেখি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়টি। তো একটি কম পেয়েছি, দশটি চারা অর্ডার করেছিলাম, তো এখানে কিন্তু একটি কম পেয়েছি আমি চারা। আর যাই হোক, আমি তাদের সাথে যোগাযোগ করব। আমি দশটির অর্ডার করেছিলাম, এখানে নয়টি দেওয়া হয়েছে আমাকে। তো যাই হোক, আমি সরাসরি আনবক্সিং করে দেখিয়েছি আপনাদেরকে। তো এই গাছগুলো এখনই আমি লাগিয়ে দেবো ইনশাআল্লাহ। বিসমিল্লাহ। আমি দেখি, আমি এখানে মাটি প্রস্তুত করে রেখেছি আগে থেকেই। দেখুন, এই মাটিতে কিন্তু আমি বিভিন্ন ধরনের এই সার ইউজ করেছি, তবে রাসায়নিক সার না, এখানে জৈব সার দিয়েছি আমি। এখানে ডিমের খোসার গুঁড়া ব্লেন্ডার করে দিয়েছি এবং জৈব সার, তারপর আমার নিজের গোবর দিয়ে, এই যে আমার গরুর গোবর আমার এখানে অনেকদিন যাবত রেখেছিলাম, সেগুলো শুকানোর পরে শুকনো গোবর গুঁড়া করে আমি দিয়েছি, এগুলো আমার নিজের। আর জৈব সার এবং ডিমের খোসা এগুলো আমি বাজার থেকে এনেছি। তো আলহামদুলিল্লাহ আমি এখন গাছগুলা এক এক করে রোপণ করে দিব। তো এই স্ট্রবেরি চারাটা হচ্ছে আর্লি গ্রো জাতের চারা। তো আপনারা চাইলে এইভাবে টবের মধ্যে স্ট্রবেরি চাষ করতে পারেন, এতে করে আপনি নিজে ফ্রেশ ফরমালিন মুক্ত নিরাপদ টাটকা ফল পেতে পারেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই কৃষির সাথে থাকুন, বাংলাদেশ কৃষিকে ভালোবাসুন। আসসালামু আলাইকুম।